আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড গরমের কারণে এবং তাপমাত্রার ঊর্ধ্বগতির কারণে সমস্ত কলকারখানা, ফ্যাক্টরি সব বন্ধ করে দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন এত পরিমাণ উত্তপ্ত আর এত পরিমাণ তাপ সহ্য করা বড় কষ্ট। এমতো গরম থাকা যাচ্ছে না, দেশের জনগণ পরিস্থিতি বড়ই খারাপ। দেখতেই পাচ্ছেন সব মানুষ রৌদ্রের জন্য সব হাহাকার চলছে। তো এই গরমের কারণে থাকা যাচ্ছে না, পানি শেষ হয়ে যাচ্ছে, সব পানি গরম হয়ে যাচ্ছে, পানি বারবার খাওয়া পরও পানি শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো তীব্র গরমের কারণে সমস্ত কলকারখানা বন্ধ দেওয়া উচিত এবং বন্ধ ঘোষণা করা উচিত। এরকম গরম বাংলাদেশে কোনো বছর কোনো সময় হয়নি। তো এবছর প্রচণ্ড গরম এবং প্রচণ্ড তাপমাত্রা, এই অতিরিক্ত তাপমাত্রার কারণে জনজীবন খুব দুর্বিষহ হয়ে পড়েছে। তো এই গরমের কারণে স্কুল, কলেজ, ভার্সিটি, শিক্ষা প্রতিষ্ঠান, এছাড়াও অফিস আদালতও কিছুদিনের জন্য বন্ধ ঘোষণা করা উচিত। অতিরিক্ত গরম কত জনে সহ্য করতে পারে? তো গরিব মানুষের খুব কষ্ট হচ্ছে, এজন্য যার যা আছে তা নিয়ে গরিব মানুষ সাহায্য উচিত। তো অতিরিক্ত গরমে আরও ভিডিও দিব সামনে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালাম।